হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ গৃহবধূ হয়েও আমি কিভাবে সংসারের কাজ করেও ঘরে বসে প্রত্যেক মাসে তিন থেকে চার হাজার টাকা আয় করি, সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। আর তার সাথে আমি কিভাবে খুবই অল্প খরচে আমার সংসারটিকে চালিয়ে নিই আর সংসারের খরচ থেকে টাকা বাঁচিয়ে রাখি। বর্তমান সময়ে টাকার যে কতটা দরকার সেটা কিন্তু আমরা সবাই অনেক ভালো করেই জানি, তাই না বন্ধুরা? তো আমাদের সবার উচিত অবশ্যই টাকা জমিয়ে রাখা। তো কিভাবে আমরা টাকা জমাবো আর আমি কিভাবে টাকা জমাই, তো সমস্ত কিছু শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর নতুন বন্ধুরা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, কয়েকদিন আমার ছেলের যেহেতু পরীক্ষা ছিল, তো পরীক্ষার পরে কয়েকদিন ছুটি ছিল, তো ছুটির পরেই কিন্তু এখন আবার স্কুল খুলেছে। আর আমার ছেলের কিন্তু রেজাল্টও দিয়ে দিয়েছে, কারণ যেহেতু এখন দুর্গাপূজা, তো সেই জন্য কিন্তু স্কুল এখন ছুটি থাকবে। তো শুধুমাত্র দুই দিনের জন্যই স্কুল খুলেছে, তো তারপরে কিন্তু আবার স্কুল ছুটি থাকবে। তো আমার ছেলে কিন্তু স্কুলে যাবে, তো এদিকে কিন্তু রেডি হয়ে গেছিলো। এখন কিন্তু ও নিজেই রেডি হতে পারে, তো সেদিক থেকে আমার অনেকটাই উপকার হয়। ও কিন্তু নিজেই রেডি হয়ে গেছিলো। আর আমি কিন্তু ওকে খেতে দিয়েছিলাম, তো সেগুলোই ও খাচ্ছিল। তো ওর স্কুলের শুগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো, আর এত পরিমাণে ও দুষ্টু কি বলবো, তো সেই জন্য কিন্তু ওর স্কুলের শুগুলো নষ্ট হয়ে গেছে। তো একজোড়া আমি নতুন কিনেছিলাম, তো সেগুলো কিন্তু তারপরে ওকে পরিয়ে দিয়েছি। আসলে ও স্কুলের ড্রেস নিজেই পরতে পারে, কিন্তু এখনও পর্যন্ত শুগুলো ভালো করে পরতে পারে না, তো সেই জন্য কিন্তু আমি সেগুলো পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু ও স্কুলে চলে গেছিলো। আসলে ও স্কুলে যাওয়ার পরে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো ভালোভাবে করতে পারি। তো চলে গেছে, তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো এখন করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার কিছু বাজার শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু এনেছিলাম আর সেগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আসলে সংসারে তো আমাদের খরচের কোনো শেষ নেই, একটার পর একটা চলতে থাকে, আর দিন দিন কিন্তু সংসারের খরচটাও আমাদের বেড়ে যায়। তো আমি সব সময় চেষ্টা করি খুবই কম খরচে আমার সংসারটিকে সুন্দরভাবে চালিয়ে নিতে। তো আমার সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছিলো, তো সেগুলি কিন্তু আনা হয়েছে। তো আমি সব সময় চেষ্টা করি মাসিক বাজার করার আর তার সাথে সাপ্তাহিক বাজার করার, তো সেগুলি কিন্তু এনেছিলাম। তো এখানে কিছু সাবান নিয়ে এসেছে, আর তার সাথে মুড়িটাও শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু আনা হয়েছে। তো আমি কিন্তু সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম।
যেহেতু সকাল বিকেল এই দুই টাইম চা খাওয়া হয়, তো সেজন্য কিন্তু মুড়িটা অনেক বেশি পরিমাণে দরকার হয়। আমার কিন্তু চা দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, তো অনেকে হয়তো সেটা পছন্দ করে না, তবে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তার সাথে আমার হাজব্যান্ডও কিন্তু মুড়ি অনেক বেশি পছন্দ করে, তো আমরা দুজনেই কিন্তু চা দিয়ে মুড়ি খাই, তো সেজন্য কিন্তু বেশি দরকার হয়। তো ওখানে কিন্তু এক কেজি মুড়ি নিয়ে এসেছিলো, তো সেটাই আমি সুন্দর করে তারপরে গুছিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। আর আমার সংসারের অতি প্রয়োজনীয় এই যে সাবান, তার সাথে সার্ফ, তো সমস্ত কিছুই কিন্তু নিয়ে এসেছিল। তো আগের যে কাপড় কাচার সাবান এনেছিল তো সেগুলো কিন্তু দুইটা ছিল, তো সেজন্য আর আনা হয়নি। আর তার সাথে এখানে গোসল করা সাবান, আর তার সাথে কিন্তু বাসন মাজা সাবান, আর এই যে সার্ফ, তো সমস্ত কিছুই কিন্তু এনেছে, যেগুলো আমার প্রত্যেকটা দিনই অনেক বেশি দরকার হয়, কারণ প্রত্যেকটা দিন কিন্তু কাপড় কাচা, বাসন মাজা এগুলো কিন্তু করতেই হয়। তো সেই জন্য যেহেতু অনেক বেশি পরিমাণে দরকার হয়, তো একবারে কিন্তু এগুলো নিয়ে এসেছে। আর এখানে কিন্তু আমি খুবই ছোট যে সাবানগুলো রয়েছে এগুলো কিন্তু একটাই পাঁচ টাকা করে দাম, যে বাসন মাজা যে সাবানটা দেখিয়েছি সেগুলো। আর বাকি যে দুটো সাবান ছিল ডেটল, তার সাথে লাক্স, তো ওগুলো কিন্তু দশ টাকা করে দাম। তো আমি সব সময় চেষ্টা করি এই যে ছোটোগুলোই আনার। আসলে ছোটোগুলো যদি আমরা বের করি একটাই কিন্তু অনেক দিন চলে যায়, আর একবারে বড়গুলো বের করলে দেখবেন সেখানে কিন্তু সাবানটা একটু বেশি পরিমাণেই কিন্তু নষ্ট হয়। বিশেষ করে বাসন মাজার যে সাবানগুলো রয়েছে দেখবেন যদি বড় সাবান একবারে বের করি সেখানে কিন্তু গলে গলে অবশ্যই সাবানটা খুবই অল্প দিনেই কিন্তু শেষ হয়ে যায়। তো আমি সেজন্যই ছোটোগুলোই নিয়ে আসি, আর এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত চলে যায় আর খুব একটা কিন্তু নষ্ট হয় না। তো আমি কিন্তু এভাবেই সবসময় আমার সংসারে চলার চেষ্টা করি। আর একবারে জিনিসগুলো নিয়ে আসলে দেখবেন সেখানে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে। আর আমি সব সময় চেষ্টা করি হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কেনার, এতে কিন্তু জিনিসের দামটা অনেকটাই কম লাগে। আর এভাবেই আমি বুদ্ধি করে চলার চেষ্টা করি সব সময়। হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কিনলে অনেকটাই কিন্তু কম থাকে, বাকি যে দোকানগুলো রয়েছে সেগুলোতে কিনতে কিন্তু অনেক বেশি পরিমাণে লেগে যায়। তো আমি সেজন্যই চেষ্টা করি হোলসেলার দোকান থেকে জিনিসগুলো কিনতে। আর একবারে কিনলে অবশ্যই সেখানে কিন্তু অনেকটাই ছাড় থাকে, তো সেজন্যই আমি সেভাবেই আমার বাজারগুলো করার চেষ্টা করি। আমার মতে সবারই কিন্তু এভাবে বাজার করা উচিত, এতে কিন্তু দেখবেন সংসারের খরচ থেকে অনেক টাকা জমানো যায়। আমি কিন্তু এভাবেই সংসারের খরচ থেকে অনেক টাকা জমিয়ে রাখি আর সেগুলো ভিডিওতে শেয়ারও করে থাকি। তো যাই হোক, আমি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আসলে যেহেতু আমরা খুবই অল্প মানুষ, তো খুব একটা আমার কিন্তু দরকার হয় না, একবারে সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে আসি না, যখন যেগুলো দরকার হয় ঠিক সেগুলো কিন্তু নিয়ে আসি, এর বাইরে হয়তো কোনো কিছু আনা হয় না। আমার মতে একটা সংসারে ঠিক যতটা প্রয়োজন ততটাই কিন্তু আনা উচিত, বেশি আনতে গেলে সেখানে কিন্তু সংসারের খরচটা অনেক বেশি পরিমাণে লেগে যায়। তো আমি চেষ্টা করি আমার সংসারে যতটুকু দরকার ঠিক সেভাবে সবসময় আনার, আর সেভাবে কিন্তু চলারও চেষ্টা করি। এতে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায়, সংসারের খরচ থেকেও অনেক টাকা জমানো যায়, বাঁচানো যায়। দেখবেন এভাবে অনেক বেশি ভালো থাকা যায়। আমি কিন্তু সেভাবেই চলি আর সেগুলোই ভিডিওতে শেয়ার করি।
তো যাই হোক, ভিডিওর প্রথমে যে কথাটি বলেছিলাম, আমি কিভাবে মধ্যবিত্ত ঘরের একজন সাধারণ গৃহবধূ হয়েও ঘরে বসে তিন থেকে চার হাজার টাকা প্রত্যেক মাসে আমি জমাই, তো সেটাই এখন বলছি। আসলে আমি কিন্তু মাল্টিলেভেল জুয়েলার্সে কাজ করি, তো এটা কিন্তু অনেকেই জানে যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে। তো আমি কিন্তু সেখানে কাজ করে সত্যি প্রত্যেক মাসে অনেক টাকা ইনকাম করে থাকি, আর সেগুলো আমি ভিডিওতে শেয়ার করি। তো এখানেও কিন্তু এই যে এই মাসে যেহেতু পুজো, তো সেজন্য কিন্তু পঁচিশ তারিখে লাস্ট ডেট আছে টাকা জমা দেওয়ার। তো আমি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ টাকাটা কিন্তু জমা দিতেই হবে, যেহেতু প্রত্যেক মাসে মাসে আমাকে টাকাগুলো এভাবে কিন্তু জমা করতে হয়। তো আমার যেহেতু অনেক ছোট বেবি, আমি কিন্তু যেতেও পারি না। তো আমার যে সিনিয়র ম্যাডাম রয়েছে, তো উনি কিন্তু যাবেন, তো আমি কিন্তু টাকাগুলো সুন্দর করে গুছিয়ে ওনাকে দিয়ে দেব, তো উনি কিন্তু জমা করে দেবেন। আমি কিন্তু এর আগের মাসে গিয়েছিলাম আর ভাউচারও তুলেছিলাম, তো সেগুলো কিন্তু ভিডিওতে শেয়ারও করেছি। আসলে এটা কিন্তু সোনার বই, তো অনেকে জানে না, তাদের উদ্দেশ্য করে বলে দিচ্ছি। তো এটা কিন্তু সোনার বই, তো সেখানে আমি কাজ করি। তো আমার অনেক কাস্টমার রয়েছে, প্রত্যেক মাসে মাসে সেখানে টাকা জমা করে। তো ওখানে এক বছর দেড় বছরের কোর্স থাকে, যার যেমন সুবিধা সে অনুযায়ী কিন্তু বইগুলো করে। আর যখন ম্যাচুরিটি হয়ে যায় এক বছর বা দেড় বছর পর, তখন যে টাকাটা সেখানে জমা হয় সেই টাকাটা দিয়ে কিন্তু সোনা কিনতে পারে। তো এটাই হলো এখানকার সিস্টেম। তো আমি কিন্তু এভাবেই কাজ করি, আর এভাবে মাসে মাসে ঘরে বসে কিন্তু আমি অনেক টাকা আয় করতে পারি। আসলে যেহেতু আমার অনেক ছোট বেবি, তো সেজন্য কিন্তু বাইরে বের হয়ে কোনো কাজ করা আমার পক্ষে একেবারে সম্ভব নয়। তো আমি চেষ্টা করি এভাবে ঘরে বসে কাজ করে অনেক টাকা জমানো। আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে, তো অনেকেই জানে, আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই অবশ্যই কিছু না কিছু কাজ করা উচিত, অন্তত নিজের হাত খরচের টাকাটা নিজেরই কিন্তু জোগাড় করা উচিত। কারণ বর্তমান সময়ে যে পরিমাণে জিনিসপত্রের দাম বেড়েছে, সেখানে যদি আমরা গৃহিণীরা একটু নিজে স্বাবলম্বী না হই বা নিজে ইনকাম না করি, তাহলে কিন্তু সংসার চালানোটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। বিশেষ করে আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে আর যাদের অনেক টাকা, তাদের কথা কিন্তু আমি এখানে বলছি না। তো যাই হোক, আমি কিন্তু এভাবেই চলি আর এভাবেই আমার সংসারের অনেক আয় উন্নতি করি, আর সেগুলি কিন্তু ভিডিওতে শেয়ার করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার সংসারের অনেকগুলো কাজ এদিকে করে নিয়েছিলাম। তো আমি আজকে কিচেনটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করছিলাম। আসলে আমার কিচেনে যেহেতু কিচেন চিমনি নেই, তো সেজন্য প্রচুর পরিমাণে তেল চিটচিটে হয়ে থাকে প্রত্যেকটা জিনিসে, তো সেজন্যই সেই কাজটা আজকে করছিলাম। তো আমি সব সময় চেষ্টা করি সময়ের মধ্যে কাজগুলো করে নেওয়ার, হয়তো কোনো সময় করা হয় না, কারণ ছোট ব্যাবি নিয়ে কাজ করাটা অনেকটাই কিন্তু কষ্টকর। তো সেজন্য কিন্তু সময়ের অভাবে হয়তো কোনো সময় কাজগুলো করা হয় না। তো অনেক দিনই হয়েছিল এই কাজগুলো করা হয়নি, তো প্রচুর পরিমাণে কিন্তু তেল চিটচিটে হয়েছিল। তো আমার যে জানলার গ্রিলটা রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে তেল চিটচিটে ছিল। তো আমি কিন্তু সমস্ত কিছু আজকে ভালো করে ক্লিনিং করে নিয়েছিলাম। তো সবটাই কিন্তু ক্যামেরায় দেখানো সম্ভব হয়নি, কিছুটা অফ ক্যামেরায় করেছিলাম আর কিছুটা কিন্তু অন ক্যামেরায় করেছি।
আর আমার যে গ্যাসের চুলাটা রয়েছে সেটাও কিন্তু আমি সুন্দর করে আজকে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ সেটা তো প্রচুর পরিমাণে কিন্তু নোংরা হয়েছিল। আসলে যেহেতু প্রতিদিন রান্না করতে হয়, আর রান্না করতে গেলে তো এরকমই নোংরা হয়ে থাকে। তবে এই কাজটা তো প্রতিদিন করাই হয়, তো আজকে করেছি তা সেটাই কিন্তু শেয়ার করেছিলাম। হয়তো সব সময় এই কাজগুলো করা হয়, তবে ভিডিওতে খুব একটা শেয়ার করা হয় না। তো আজকে কিন্তু গ্যাসের চুলাটা সুন্দর করে পরিষ্কার করেছিলাম আর সেটাই শেয়ার করেছি। আসলে আমার এই চুলাটা অনেক পুরানা, তো অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করে আমার চুলাটা নাকি অনেকের পছন্দ। আসলে এখন কিন্তু এই চুলাগুলো আর পাওয়াই যায় না, কারণ এটার কিন্তু বয়স প্রায় কুড়ি বছরেরও বেশি হবে, অনেক পুরানা। তো যাই হোক, আমি কিন্তু সব সময় যত্ন করে রাখার চেষ্টা করি, আর যত্ন করে রাখি বলেই হয়তো এখনও অনেক ভালো আছে। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, আমার শাশুড়ি মা অনেক বছর এটা ব্যবহার করেছে, আর তার সাথে আমিও কিন্তু এখন প্রায় নয় বছর থেকে এটা ব্যবহার করছি। তো এখনও কিন্তু সে আগের মতোই রয়েছে, একেবারে চকচকে, পরিষ্কার করলে কিন্তু একেবারে নতুনের মতোই মনে হয়। যত্ন করে রাখতে পারলে আসলে যে কোনো জিনিসই দেখবেন অনেক বেশি ভালো থাকে, সেটা হোক সম্পর্ক বা জিনিস, প্রত্যেকটাই কিন্তু যত্নের উপর নির্ভর করে। তো আমি হয়তো যত্ন করে রাখি বলে অনেক ভালো আছে। তো ওইদিকে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমার মেয়েটা ঘুমিয়েছিল, তো ভাবলাম এই ফাঁকে একটা কাজ আজকে করে নিই, কারণ প্রতিদিন কিন্তু রান্না করতে হয়, আর রান্না করতে গেলে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দরকার হয়। তো আজকে কিন্তু এই কাজটা করেছি। আমি কিন্তু আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু সুন্দর করে আজকে রেডি করে রেখেছিলাম রান্নার সময়, যাতে আমাকে খুব একটা কষ্ট করতে না হয়, বের করে নিয়ে শুধু রান্নাগুলো করতে পারি। দেখবে রান্না করতে গেলে কিন্তু এই কাজগুলো আগে করতে হয়, তো এভাবে আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়। তো আজকে চেষ্টা করেছি সব কিছু সুন্দর করে রেডি করে রাখতে, তাহলে কিন্তু আমি রান্নার সময় শুধু বের করে নিয়ে রান্নাগুলো করে নিতে পারবো। যেহেতু ছোটো বেবি নিয়ে কাজগুলো করি, তো অবশ্যই এভাবে কিন্তু বুদ্ধি করে একটু কাজগুলো করার চেষ্টা করি, যাতে খুব কম সময়ে আমি কাজগুলো কমপ্লিট করতে পারি। তো সেটাই কিন্তু আজকে করেছি। আর এভাবে রাখলে সত্যি রান্নার সময় অনেক সুবিধা হয়, শুধু বের করে নিয়ে কিন্তু আমি পেস্ট করে নিয়ে রান্নাগুলো করতে পারি। তো অনেকে কিন্তু পেস্ট করে রাখে, তো আমি কিন্তু এভাবে রেখেছি, কারণ যেহেতু আমি খুবই অল্প রান্না বাড়া করি, তো অল্প পরিমাণে বের করে নিয়ে আমি পেস্ট করে নেব, তো সেজন্য কিন্তু আমি এভাবে রেখে দিয়েছি। তো অনেকে কিন্তু পেস্ট করে রাখতে পারেন, তো আমার সুবিধা মতোই কিন্তু আমি রেখেছি। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বান্ধবী কিন্তু দুইটা বাতাবি লেবু, তো অনেকে জাম্বুরা বলে, তো সেগুলো কিন্তু এনেছিল। তো আমি কিন্তু তারপর এখানে একটা কেটেছিলাম আর সেটা একটুখানি শেয়ার করেছি। সত্যি ওটা খেতে অনেক বেশি টেস্টি ছিল, হয়তো বাইরে দেখতে কেমন ছিল কিন্তু ভিতরে একেবারে লাল ছিল, অনেক বেশি সুন্দর ছিল খেতে। তো সেটাই কিন্তু আমি শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও কিন্তু সবার জন্য সব সময় দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।